দেখো এর সার্টিফিকেট দিয়েছে। করে নিব এখন, কাঁচা লঙ্কা দিয়ে করেছি তো
क्या पढ़ रही है।
চেঞ্জ করে দিয়েছি। এখন আমি স্নান করে ওকে পূজাটা দিয়ে দিলাম। इसका नाम ऋतुका नहीं है, গীতিকা। কি সবজি, শিমলা মির্চি সবজি বানায়া, শিমলা মির্চি আলু সাথে। চলো ওকে এখন একটু খেতে দেই, স্কুলে যাবে তার জন্য একটু একটা রুটি খাক, আর ওই যে আলু আর ওই যে ক্যাপসিকাম সবজি করেছে সেটাই। তো চলো আমি না ওকে খেতে দিয়ে আসলাম। খেতে দেওয়া আসার পরে আমি এদিকে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিই, ঝটপট করে ঝাড়ু দিয়ে তারপরে একটু পোছা লাগিয়ে নিব, কারণ আজকে হলো বৃহস্পতিবার, তো ঝাড়ু তো দিতে হবে। উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে একদম স্নান করে নিয়েছি, জানো মানে স্নান না করলে যেন ভালোই লাগে না। স্নান করে কৃষ্ণকে উঠালাম, গপুকে উঠিয়ে হাত মুখ ধুয়ে বসিয়ে ওকে একটু দিয়েছি খেতে। দেওয়ার পর আমি এদিকে এগুলো কাজ করছি ঝটপট করে, কারণ স্কুলে আবার পৌঁছাতে হবে, তার জন্য লেট হয়ে যাবে। তো ও বানাচ্ছে হচ্ছে পরাঠা সবজি, রুটি রুটি আর সবজি, পরাঠা তো না, ওই রুটি আর সবজি বানাচ্ছে। আর তাতে আমি এদিকে কাজগুলো করে নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। জানো তো প্রচণ্ড বৃষ্টি রাত থেকে, এত বৃষ্টি, আর আকাশটা একদম অন্ধকার, চারপাশে একদম অন্ধকারে অন্ধকার, মানে অন্যদিন কি রোদ ওঠে সকালবেলা, আজকে একদম বৃষ্টি তো বৃষ্টি, ঠান্ডা ওয়েদার। তো বাইরেটাও একটু ঝাড়ু দিয়ে নিয়ে নিব। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, I hope তোমাদেরকে খুব ভালো লাগবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি ভালো। আজকে হলো বৃহস্পতিবার, ঘুম থেকে উঠেছি ছটার সময় সকাল, এখন এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে ছটা পৌনে সাতটার মতো। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও আসলাম তোমাদের সামনে। I hope তোমাদেরকে আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর এক নতুন একটা ভিডিওর সাথে সবাইকে জানাই welcome আর ভালোবাসা। তো চলো ঝটপট আমি ঘরগুলো মুছে নেই এখন, মুছে নিয়ে তারপরে আবার স্কুলে পৌঁছায় মানে বাসে তুলে দিয়ে চলে আসবো, এসে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো চলো স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো? লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আজকে তোমরা টাইটেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো টাইটেলটা কি। আমার মেয়ে স্কুলে স্টোরি টেলিং বলেছিল, তার জন্য ফার্স্ট হয়েছে। তার জন্য আমার মেয়ে কী পেলো না পেলো পুরো ভিডিওটা দেখো তোমরা, স্কিপ না করে, তোমাদের ভালো লাগবে।
তো মানে আমার মেয়েকে সবাই তোমরা আশীর্বাদ করো যেন ভবিষ্যতেও ও এরকম করে এগিয়ে যায় ধীরে ধীরে। তো তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, ও মানে বড় হয়েও যেন মানে সাকসেস হতে পারে। তোমাদের আশীর্বাদ থাকলেই হবে আর তোমাদের ভালোবাসা থাকলেই হবে। তো জানি না কতটা আমি ঠিকঠাক বলতে পারছি, কিন্তু কিন্তু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা প্লিজ। দেখো আমার ঝাড়ু ঝাড়ু পোছা লাগানো কমপ্লিট হয়ে গেল। আমি এখন দেখো এই দিক দিয়ে বাথরুমটার ওই দিক দিয়েই পোছা লাগালে হয়ে যাবে। এখন ধুয়ে নেব, যে পোছা লাগানোটা আছে না ওটা একটু ধুয়ে নেব, একদম সার্ফ দিয়ে ধুয়ে তারপরে রোদ্রে শুকাতে দিব। আমার মেয়ে একা একাই ওদিকে school যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন পারে ও একা একাই স্কুলে যাওয়ার জন্য পুরো মানে নিজে নিজেই রেডি হয়ে নিতে পারে আর কি। আগের থেকে একটু আগে পারতো না, এখন নিজে নিজে রেডি হতে পারে। তারপরে আমি একটু চুলগুলো চিরুনি করে নিচ্ছি, কারণ স্কুলে বাসে পৌঁছায় দিতে হবে, তো একটু নিচে যাব যেহেতু, ওই জন্য একটু ভালো করে চুলগুলো আঁচড়ায় টাচড়ায় নিচে যেতে হয়, না হলে রুমে তুমি যেরকম করে থাকো, কিন্তু নিচে গেলে তো একটু ভালো করে যেতে হবে, তাই না বলো? সবাই ওখানে যাবে, মানে নিচে গেলে সবাই সবাইকে একটুখানি দেখে, তো সবাই ফিটফাট হয়ে যায় আর কি। আর সকালবেলা আমি না অনেক কাজ করেছি, কি বলো তো বন্ধুরা, বিছানার চাদর, কম্বল, কাপড়, আজকে যেমনি বৃষ্টি, এগুলো উঠেই ঘুম থেকে উঠেই আমি ধুয়ে দিয়েছি জানো, মানে ধুয়ে দিয়েছি, কম্বলও ধুয়ে দিয়েছি। আর খুব বৃষ্টি, বাইরে যে ব্যালকনিটাতে দিয়েছি না, বৃষ্টিতে ওখানে ভিজেও যাচ্ছে, তো তাও ওখানে দিয়েছি, কোথায় দিব বলো তো। তো এখন আমি বেরিয়ে গেলাম আমার মেয়েকে বাসে তুলে দেওয়ার জন্য।
তো পূজা টুজা দেওয়া হয়ে গেল। ঘরটার তো সকালবেলায় আমি পোছা লাগিয়ে নিলাম, পোছা লাগিয়ে ওকে রাখতে চলে গেছিলাম। এদিকে গোপালের পূজা হয়ে গেল, স্নান করিয়ে কাপড় চেঞ্জ করে দিলাম। সকালে উঠে হাত মুখ ধুয়ে দিয়েছি, সকালবেলা হাত মুখ ধুয়ে চেঞ্জ করে দিয়েছি। এখন আমি স্নান করে ওকে পূজাটা দিয়ে দিলাম। আর আজকে বৃহস্পতিবার, দুয়ার পোছা লাগানো হয়ে গেছে। সকালে উঠে চোপড় কম্বল টম্বল এগুলো ধুয়েছি, কম্বল টম্বল এগুলো।
কাপড় কি করেছি এখন একে রেডি করে স্কুলে নিয়ে যাব। চলো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি। আজকে বৃহস্পতিবার, সব কাম কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাতটা পঞ্চাশ। ওকে একটা তাড়াতাড়ি করে রেডি করে স্কুলে নিয়ে যেতে হবে। তো চলো, আজকে সেই রাত থেকে বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে, মানে খারাপ, মানে খুব বৃষ্টি পড়ছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আরও কার্টুন দেখার জন্য পাগলা হয়ে গেছে। রাত থেকে খুব বৃষ্টি, তো দেখো সবাই ছাতা মাথায় দিয়ে বাচ্চাকে বাসে তুলে দেওয়ার জন্য যাচ্ছে। আমিও কিন্তু আমার মেয়েকে বাসে ছাতা মাথায় দিয়ে তুলে দিয়ে এসেছিলাম। আর আমার ছোটো মেয়ের স্কুলটা আজকে বৃষ্টির কারণে সাড়ে নটার সময় টাইম দিয়েছে, মেসেজ পাঠিয়ে দিয়েছে। তো ওকে সাড়ে নটার সময় পৌঁছে দেবো, আগে ভাগে রেডি করে দিয়েছি। তারপরে মেসেজটা দেখলাম সাড়ে নটায় টাইম দিয়েছে। আজকে বৃষ্টি দেখে আমার বাবার বাড়ির কথা খুব মনে পড়লো, ওদিকে খুব বৃষ্টি হয় তো।
কাপড়গুলো ধুয়ে দিয়েছি, কাপড়গুলো শুকায়নি, চলো দেখিয়ে দিই। দেখো এখানে বিছানার চাদর টাদর আর ব্যালকনিটাতে জলে জল রয়ে গেছে। আর এখানে দেখো বৃষ্টি।
বৃষ্টি পড়ছে।
যেটা বলতে চাইছি, আগে আমরা বৃষ্টির দিনে এরকম ভিজে ভিজে school কলেজে যেতাম। বেশি করে আমরা যখন ক্লাস নাইন টেনে পড়তাম, শাড়ি পরে আমাদেরকে স্কুলে যেতে হতো। এমন বৃষ্টি, আর আমার বাবার বাড়ির ওদিকে এত বৃষ্টি হতো, মানে কি বল কি বলবো, আমরা যেখান থেকে বড় হয়েছি ওখানে তো একদম মানে এত জল হতো, বন্যা তো না, আমাদের ওই জায়গাটাতে খুব জল হয়, একদম হাঁটু থেকে জল হয়। শাড়ি পরতাম, শাড়ি একদম উপরে তুলে, হাঁটুর উপরে তুলে বেঁধে তারপরে স্কুলে যেতাম। নাইন নাইনে যখন আমাদের হাফ ইয়ারলি পরীক্ষা হয় তখন আর কি, তো তখন পরীক্ষা দিতে যেতাম এরকম ছাতা মাথায় দিয়ে, ব্যাগের মধ্যে বই প্লাস্টিকে মুড়ে ওরকম করে স্কুলে যেতাম, জানো। মানে খুব মনে খুব মনে পড়ছে আজকে। এখানে তো বৃষ্টি হয় না, আর সেই এখন বৃষ্টি হচ্ছে, রাত থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য আর কি রাত থেকে এখনও অবধি বৃষ্টি চলছে, পুরো দিন বৃষ্টি হয়েছিল। এখন এডিটিং করছি যেহেতু পুরো দিন বৃষ্টি চলছিল, এত পরিমাণে বৃষ্টি, তাই আমার ওই দিনগুলো মনে পড়ছে। যখন টুয়েলভে পড়তাম আমাদের টিউশন টিউশন যেতে হতো, এরকম ভিজে ভিজেই টিউশনে যেতাম। খুব মিস করছি আর কি বৃষ্টিটাকে। তো দেখো এখন নটা বাজে, তো আমি এখন ওকে রেডি করে এখন রাখতে যাব।
দিয়ে চলে গেছি। আমি আবার school থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন এগুলো রান্না করবো। দেখো তো কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে নিব, তাড়াতাড়ি করে রান্না করে নিব।
বৃষ্টির দিনে ও নিয়ে আসলো চিকেন, বৃষ্টিতে ভিজে ভিজে বাইকে করে গেছিলো, চিকেন নিয়ে আসলো। দেখো এখন চিকেনগুলো রান্না করছি।
লাইভ করলাম, লাইভ করে school থেকে নিয়ে আসলাম। লাইভ করার পরে school গেছিলাম, school গিয়ে আবার ক্যান্টিন গেছিলাম, ক্যান্টিন গিয়ে ওদের মধ্যে পেঁয়াজ ছিল না, পেঁয়াজ আর কি ছিল না বলো তো, মাংস যেহেতু এনেছে পেঁয়াজ রসুন না হলে কি হয় বলো। অনেকক্ষণে মাংসগুলো এনেছে জানো, কাঁচা লঙ্কা দিয়ে বললাম।
সকালবেলা এনে ও মেরিনেট করে রেখে দিয়েছিল, আর আমি এদিক মধ্যে ভিডিওতে একটু ভিডিও আপলোড করা, ওই মানে এডিটিং করা, আর এদিক মধ্যে লাইভ করছিলাম। লাইভ বারোটা অবধি করে আমার মেয়েকে নিতে গেছিলাম স্কুলে। তারপরে দেখো এসে মাংসটা রান্না করলাম, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলাম জানো তো। দেখো হয়েও গেছে। এখন আমি একটু বিরিয়ানি করলাম ওদের জন্য। তো মাংসটা কেমন হয়েছে কাঁচা লঙ্কা দিয়ে দেখো তোমরা। দেখো এখন আড়াইটা বাজে, আমার মেয়ে school থেকে হাসতে হাসতে চলে আসলো, আমি কিন্তু নিতে যাইনি।
ও দেখাইতে নেই দেরায় নিচে ওলা।
school থেকে কি নিয়ে আসলো চলো দেখো।
আমার মেয়ে ওর স্কুলে স্টোরি টেলিং যখন বলেছিল, মানে ইংলিশে স্টোরি বলতে হয়, তো বলাতে ফার্স্টে হয়েছিল। দেখো এর সার্টিফিকেট দিয়েছে, দেখো সার্টিফিকেটটা ফার্স্টে যে ফার্স্ট পজিশনে এসেছে, দেখেছো ইংলিশের।
তো school থেকেও ফার্স্ট, দাঁড়াও, school থেকেও school থেকেও ফার্স্ট হয়েছে। তো এই সার্টিফিকেটটা দিয়েছে আর এ দিয়েছে, মানে স্টোরি টেলিং ও নিজে নিজে বানিয়ে বলেছে, তো ফার্স্টে হয়েছে আর কি। কত ভালো লাগছে আমাদেরকে, আমার মেয়ে কত সুন্দর ফার্স্টে হয়েছে আর কি, ফার্স্ট পজিশনে এসেছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে জানিয়ে দিবে। তো আমার মেয়ে এরকম করে এগিয়ে যেন যায়, তোমরা আশীর্বাদ করো আমার মেয়ে যেন ভবিষ্যতেও এগিয়ে যেতে পারে। তোমরা এভাবে ওকে সাপোর্ট করো, এসে আশীর্বাদ দাও, ও যেন বড় হতে পারে। তোমরা সবাই আশীর্বাদ করো একে, আমার এই ছোট্ট পরীটাকে। বাই বলো, বলে সাপোর্ট মি, আশীর্বাদ মি।
बाय।
মেয়ে school থেকে আসলো, বিরিয়ানি রান্না করেছি, বিরিয়ানি দিয়ে দিব এখন।
ये क्या है?
ওই চিকেন দেখো
हम्म, मुझे चिकन नहीं चाहिए, क्रंची वाला चाहिए।
দেখো खा लो,
ये कैसा खाना, ये कैसा चिकन है?
क्रंची वाला इधर वो वाला क्रंची है, खा के देखो, मुंह में डालो, देखो कैसे क्रंची क्रंची लगेगी।
তো ও ডিউটি থেকে আসলো, একসঙ্গেই আর কি খেতে দিব সবাইকে, আমিও খাই, আমিও খেয়ে নিব আর কি। তো চলো ভাতগুলো তাড়াতাড়ি করে একটু বেড়ে নেই, আর টাইমও হয়ে যাচ্ছে। school থেকে আসে আড়াইটা, আর আসে একদম ড্রেস চেঞ্জ ফেঞ্জ করতে ওর বাবাও চলে আসে, মানে খাওয়ার টাইম, মানে তিনটার সময় আমরা আর কি দুপুরে লাঞ্চ করি জানো, মানে খুব এখানে লেট করে করতে হয়। তো দেখো ঝটপট করে সব প্রেশার কুকার কড়াই মড়াই সব কিছু নিয়ে আসি, এখানে বসে একদম খেয়ে নিব সবাই, যার যখন যেটা দরকার পড়বে সেটা নিয়ে নেবে বাস। তো চলো একটু কাঁচা লঙ্কা নিয়ে নেব আর পেঁয়াজ নিয়ে নিব, তারপরে আমরা খেতে বসে যাব। আর কাঁচা লঙ্কা চিকেন হলে না একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ সালাদ হলে খুবই ভালো লাগে খেতে, দেখবে। তো চলো এখন বসে গেছি আমরা দুজন, আর ও ওখানে খাচ্ছে, টিভি দেখছে আর খাচ্ছে আমার মেয়ে। আর সকালবেলার একটু ওই যে আলু আর ক্যাপসিকামের সবজি ছিল সেটাই, তো ওকে বলছি তুমি একটু নাও আমি একটু নেবো, বলছে আমি নিব না, আমি চিকেন পেয়েছি আমি আর নিব না। তো দেখো আমি একটু চিকেনের ঝোল আর চিকেন দিয়ে, আর আলু তো আমার বেশ ফেভারিট, সে আলু দিয়ে একটু মেখে ভাতগুলো খেয়ে নিব ঝটপট। তো তোমরা আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমাদেরকে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। প্লিজ আমার ভিডিওটা সবাইকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, আর এভাবে ভালোবাসা দাও, আর সবাই লাইফে আসো। প্রত্যেক দিন দুপুর দুটোর সময় করে আমি ভিডিও দিই, তোমরা আমাকে কমেন্ট করে কেন জানাও না বলো তো, কমেন্ট করে জানাবে প্লিজ। তো চলো আমরা ঝটপট খেয়ে নেই, টাটা বাই বাই। তোমরা ততক্ষণে ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করো। বাই, দেখা হচ্ছে নতুন নতুন।